কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার নিউ মার্কেট ও থানা গেট, বুড়িচং উপজেলার কংসনগর বাজার এবং মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বাজার এলাকায় যানজট নিরসনে যৌথ বাহিনীর অভিযান ছিল প্রশংসনীয়। এরই মাঝে সম্প্রতি কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কে ঈদ যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের প্রতিবাদ করায় তিশা পরিবহনের চালকের হাতে মার খান এক ট্রাফিক পুলিশ এবং অপরদিকে সড়কের পানোয়ারপুল এলাকায় বেপরোয়া রং সাইডে অটো চালাতে গেলে বাধাদানের এক পর্যায়ে থানা পুলিশের এক সদস্য অটোচালকের হাতে মার খেতে হয়েছে। ঈদের পূর্ববর্তী ও ঈদ পরবর্তী সময়ে যানজট নিরসন, যান, মাল ও পরিবহনগুলো নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছানো সেনা ও পুলিশের সমন্বয়ে যৌথ বাহিনী মাঠে কাজ করে আসছেন। এ অভিযান যাত্রী পথচারীরা যৌথ বাহিনীর অভূতপূর্ব অবদান বলে দাবি করেছেন। শনিবার চোদ্দই জুন দুপুরে যৌথ বাহিনীর অভিযান চলাকালে যানজট মুক্ত কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের দেবিদ্বার নিউ মার্কেট ও থানা গেট এলাকা ছিল চেনা শহরের ব্যতিক্রম দৃশ্য। যানজট নেই, নেই কোনো হুন্ডার বহর। যৌথ বাহিনীর অভিযান দেখে মোটরসাইকেলগুলো পিছু হটে বিভিন্ন সড়কে পালিয়ে যেতে দেখা যায়। এ সময়ে যানজট নিরসনের পাশাপাশি পরিবহনগুলোতে মাদকসহ নিষিদ্ধ মালামাল বহন করে কিনা তা দেখা, মাল ও যাত্রী পরিবহন এবং মোটরসাইকেলগুলোর ফিটনেস, লাইসেন্স, বিমা, ড্রাইভিং লাইসেন্স চেক, হেলমেট আছে কিনা তার তদারকি করে আসছেন। যানজট নিরসনে সড়ক যৌথ বাহিনীর সদস্য দেবিদ্বার থানার উপপরিদর্শক সাগর বড়ুয়া জানান, যানজট নিরসনে আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।